নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই অবগত হয়েছেন যে জিও, এয়ারটেল বা ভোডাফোন আইডিয়া প্রতিটা রিচার্জের ক্ষেত্রে কিন্তু দাম বাড়িয়েছে। কোনো ক্ষেত্রে হয়তো তিরিশ টাকা, কোনো ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা, আবার কোনো কোনো ক্ষেত্রে কিন্তু প্রায় ছশো টাকা অবধি দাম বাড়ানো হয়েছে। এই জন্য কিন্তু সাধারণ মানুষ অনেক সমস্যায় পড়ছে। আগে যে রিচার্জটা করতো সেই রিচার্জটা কিন্তু এখন আর পাচ্ছে না। তো বন্ধুরা, এই যে এত টাকা বাড়ার ফলে সাধারণ মানুষ কিন্তু একটি নতুন উপায় বার করতে চাচ্ছে। কম দামে যে সিমটা আছে তারা সেই সিমটা ইউজ করবে। তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কোন সিমে আপনারা সবথেকে কম টাকা মেরে আপনাদের দৈনন্দিন জীবনে কল বলুন বা নেট বলুন সেটা ব্যবহার করতে পারবেন এবং খুব সহজে সেটা আপনারা চালাতে পারবেন। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে দাম বেড়ে গিয়েছে Jio, Airtel, Vodafone Idea recharge প্ল্যানে। এই তিনটি বেসরকারি টেলিকম কোম্পানি তাদের প্রিপেড ও পোস্টপেডের দুই প্ল্যানের বদল এনেছে। এর ফলে ব্যবহারকারীদের মোবাইল ফোনের বিল উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। তবে এর মধ্যেই পাবলিক সেন্টার কোম্পানি BSNL তাদের রিচার্জ প্ল্যান একই রেখেছে, ফলে নতুন করে BSNL এর প্রতি আস্থা বাড়ছে সাধারণ মানুষের। তো বন্ধুরা, আপনারা কিন্তু সবাই জানতেন যে আগে কিন্তু BSNL এর কোনো ভ্যালু ছিল না বা BSNL কিন্তু ফোর জি সিমও বার করেনি বা ফাইভ জি বার করেনি। তো বন্ধুরা, এখন এই যে অন্য কোম্পানির দাম বেড়েছে, অর্থাৎ রিচার্জের দাম বেড়েছে, তো তার জন্য কিন্তু BSNL এর প্রতি সাধারণ মানুষের একটি আস্থা বাড়ছে। আর এমনকি আপনারা কিন্তু অনেকেই দেখেছেন যে BSNL টাটার সঙ্গে কিন্তু টাই আপ করছে এবং তার জন্য কিন্তু ফাইভ জি যে সার্ভিসটা সেটা কিন্তু তারা এবার থেকে দিতে শুরু করবে। তো এটা কিন্তু একটা বড় সুখবর যে BSNL কিন্তু ফাইভ জি পরিষেবা দেবে। তো এমনই ক্ষেত্রে BSNL কিন্তু আগে খুব একটা বাজারে চলছিল না, কিন্তু হঠাৎই এই যে জিও, এয়ারটেল, ভোডাফোন আইডিয়ার দাম বাড়ার ফলে হঠাৎই কিন্তু যাদের BSNL সিম ছিল না তারা কিন্তু BSNL সিম তুলে তারা কিন্তু BSNL সিম চালাচ্ছে। তো বন্ধুরা, আপনাদেরকে বলবো এই সিম কেনার আগে আপনারা কিন্তু অবশ্যই একটু খেয়াল করে নেবেন এবং কি কি খেয়াল করবেন তো সেটা কিন্তু আমরা এই ভিডিওতে লাস্টে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক এই যে BSNL সিমের কি কি সুবিধা আছে বা এর প্ল্যানের কতটা পার্থক্য আছে। তো বন্ধুরা, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে BSNL এখনও অবধি পুরনো দামে তাদের রিচার্জ প্ল্যান অফার করছে, ট্যারিফ বাড়ায়নি তারা। BSNL এর সস্তা প্ল্যানের তালিকায় আপডেট করা হয়েছে। আপনি যদি কম দামে আরও বৈধতা সহ একটি প্ল্যান চান তাহলে আপনি BSNL এর একশো সাত টাকার প্ল্যান ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে একশো সাত টাকার যে প্ল্যানটা এই প্ল্যানে কিন্তু পঁয়ত্রিশ দিনের বৈধতা রয়েছে। এতে গ্রাহকরা তিন জিবি ডেটা এবং দুশো মিনিট ফ্রি ভয়েস কল পাবেন। তো বন্ধুরা, এটা কিন্তু অনেক বড় অফার, অর্থাৎ কিন্তু কম দামে ভালো অফার। একশো সাত টাকা কিন্তু পঁয়ত্রিশ দিন আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ যারা যারা খুব বেশি নেট ইউজ করেন না, খুব বেশি কল করেন না, তো তারা কিন্তু এই প্ল্যানটা নিতে পারেন যদি আপনাদের কাছে BSNL এর সিম থেকে থাকে। তারপরে দেখুন, এরপরে আপনি একশো সাতচল্লিশ টাকা একটি প্ল্যান নেন, তাহলে গ্রাহকরা তিরিশ দিনের বৈধতা পাবেন। এই প্ল্যানে দশ জিবি ডেটা এবং আনলিমিটেড ভয়েস কলিং রয়েছে। এছাড়াও এই কোম্পানি একশো তিপ্পান্ন টাকার একটি প্ল্যান অফার করে যা ছাব্বিশ দিন বৈধতা দেবে। তো বন্ধুরা, বুঝতে পারছেন একশো সাতচল্লিশ টাকায় কিন্তু তিরিশ দিন বৈধতা পাবেন এবং সেটা কিন্তু দশ জিবি ডেটা দেবে এবং আনলিমিটেড ভয়েস কল। অর্থাৎ যারা খুব বেশি নেট ইউজ করেন না তারা কিন্তু এই প্ল্যানটা আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে কিন্তু আনলিমিটেড ভয়েস কল, অর্থাৎ যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু যতক্ষণ ইচ্ছা ফোনে কথা বলতে পারবেন, কোনো কিন্তু অসুবিধা হবে না। তারপরে আরও বলা হয়েছে দেখুন, এই প্ল্যানে গ্রাহকরা আনলিমিটেড ভয়েস কলিং সহ ছাব্বিশ জিবি ডেটা এবং দৈনিক একশোটি করে এস এম এস পাবেন। তো কোন প্ল্যানের কথা বলা হয়েছে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে একশো তিপ্পান্ন টাকার প্ল্যানে, যেটা ছাব্বিশ দিনের বৈধতা দেওয়া হয়েছে। কোম্পানি দুশো আটানব্বই টাকার একটি প্ল্যান রয়েছে যাতে ব্যবহারকারীরা দৈনিক এক জিবি ডেটা পাবে এবং আনলিমিটেড ভয়েস কলিং এবং দৈনিক একশোটি এস এম এস পান। এই প্ল্যানটি বাহান্ন দিনের বৈধ থাকে। তো বন্ধুরা, বুঝতে পারছেন যে দুশো আটানব্বই টাকার যে প্ল্যান, অন্য কোম্পানির যদি সিমে আপনারা সেই প্ল্যানটা ইউজ করেন তাহলে কিন্তু আপনাদেরকে আঠাশ দিনের ভ্যালিডিটি দেওয়া হয়। কিন্তু এই যে BSNL এর সিমে যদি আপনারা দুশো আটানব্বই দিয়ে রিচার্জ করেন তাহলে কিন্তু বাহান্ন দিনের ভ্যালিডিটি থাকবে এবং unlimited voice call per day কিন্তু এক জিবি করে ডাটা আপনারা ব্যবহার করতে পারবেন এবং একশোটি করে কিন্তু দৈনিক, অর্থাৎ প্রতিদিন একশোটি করে এস এম এস কিন্তু আপনারা যে কোনো জায়গায় পাঠাতে পারবেন। এবং তারপরে কি আলোচনা করা হয়েছে দেখুন, কি কি বার্ষিক প্ল্যান রয়েছে BSNL এর। তো অন্যান্য যে কোম্পানি সেই কোম্পানির বার্ষিক প্ল্যান কিন্তু অনেক বাড়ানো হয়েছে, প্রায় তিন চারশো টাকা করে কিন্তু বাড়ানো হয়েছে। কিন্তু এই ক্ষেত্রে অর্থাৎ BSNL এর ক্ষেত্রে কিন্তু আপনি যদি দীর্ঘমেয়াদী পরিকল্পনা চান তাহলে আপনি BSNL এর বার্ষিক প্ল্যানও নিতে পারেন। BSNL এর তিনশো পঁয়ষট্টি দিনের এই প্ল্যানে ছশো জিবি ডেটা সহ এক হাজার নশো নিরানব্বই টাকায় আনলিমিটেড কলিং এবং দৈনিক একশোটি করে এস এম এস অফার করে। তো বন্ধুরা, বুঝতে পারছেন এটা কিন্তু খুব স্বল্প মূল্যের, দু হাজার টাকায় কিন্তু আপনারা তিনশো পঁয়ষট্টি দিন ছশো জিবি ডেটা কিন্তু দেওয়া হবে, অর্থাৎ পার ডে কিন্তু প্রায় দেড় জিবি করে ডেটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো তাহলে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু আপনারা ডেটা মোটামুটিভাবে ব্যবহার করতে পারবেন এবং প্রতিদিন একশোটি করে কিন্তু এস এম এস অফার করছে। এটা কত টাকায়? দু হাজার টাকায়। এবং তার পাশাপাশি এক হাজার একশো আটানব্বই টাকার প্ল্যানে ব্যবহারকারীরা তিনশো পঁয়ষট্টি দিনের জন্য ছত্রিশ জিবি ডেটা এবং তিনশো মিনিট কলিং পাবেন। ফলে কম পয়সায় ভালো লাভ দিচ্ছে BSNL. অনেকেই তাই পোর্ট করে এই সস্তার প্ল্যান নেবার কথা ভাবছেন। তো বন্ধুরা, যাদের নেটওয়ার্ক বেশি লাগে না, অর্থাৎ নেট বেশি ইউজ করেন না এবং কলও বেশি করেন না, তারা কিন্তু এই যে এক বছরের জন্য তিনশো পঁয়ষট্টি দিনের জন্য কিন্তু এক হাজার একশো আটানব্বই টাকা দিয়ে রিচার্জ করে নিতে পারেন। তাহলে কিন্তু আপনারা স্বল্প দামে কিন্তু ভালো প্ল্যান পেয়ে যাবেন BSNL তরফ থেকে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে BSNL যে আপডেটটা, অর্থাৎ BSNL যে ট্যারিফ, তো সেই ট্যারিফ কিন্তু একই রাখা হয়েছে, কোনো রকম কিন্তু পরিবর্তন করা হয়নি। তো এবার কথা হচ্ছে যে BSNL সিম নেওয়া উচিত কিনা। তো বন্ধুরা, আপনাদেরকে বলে দেবো, আপনারা যদি শহরাঞ্চলে বাস করে থাকেন তাহলে কিন্তু আপনারা BSNL সিম নিতে পারেন, এবং যদি আপনাদের বাড়ি অনেক ভিতরে হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের BSNL সিম নিলে কোনো লাভ হবে না, কারণ ওই ভিতরের এলাকায় সেখানে কিন্তু নেটওয়ার্ক আপনারা একদমই পাবেন না এবং কোনো প্রকার কিন্তু কল করতে গেলেও আপনারা কিন্তু বাধার সম্মুখীন হতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন, যদি BSNL টাটার সঙ্গে তো টাই আপ করেছে, যদি এই টাই আপ করার ফলে যদি BSNL আরও তাদের টাওয়ারের সংখ্যা বাড়ায়, প্রত্যন্ত গ্রামে যদি টাওয়ারের সংখ্যা বাড়ায়, তাহলে কিন্তু আপনারা গ্রামে থাকলেও BSNL সিমে একদম নিশ্চিন্তভাবে আপনারা নেটওয়ার্ক ইউজ করতে পারবেন এবং কলও কিন্তু করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে জিও, এয়ারটেল, ভোডাফোন ছাড়াও BSNL কিন্তু কোনো প্রকার প্ল্যান চেঞ্জ করেনি। আপনাদের কাছে যদি BSNL সিম থেকে থাকে আর আপনাদের বাড়ি যদি শহরের দিকে হয়ে থাকে, তাহলে কিন্তু আপনারা এই রিচার্জ প্ল্যান একবার ইউজ করে দেখতে পারেন। যদি আপনাদের মোবাইলে চলে ঠিকঠাক তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। আর এটাও করতে পারেন, যদি আপনাদের কাছে জিও সিম আছে কিন্তু তার সঙ্গে BSNL সিমও কিন্তু আপনারা নিয়ে রাখতে পারেন, আপনারা মনে করেন, তাহলে কিন্তু আপনারা BSNL সিমে এই প্ল্যানগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। আশা করি বুঝতে পেরেছেন যে BSNL তরফ থেকে কিন্তু কোনো প্রকার প্ল্যানের দাম বাড়ানো হয়নি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর আপনাদের কি মতামত আছে সেটা কিন্তু কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণে আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।